আসসালামু আলাইকুম। আজকে আমি বিল থেকে কিছু জলজ উদ্ভিদ সংগ্রহ করে এনেছি, আর এই জলজ উদ্ভিদ দিয়ে আমি আপনাদেরকে একটি একোরিয়াম সেটআপ তৈরি করে দেখাবো। তো প্রিয় ভাই বোনেরা, পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এখন যেহেতু বর্ষার সিজন, তাই আমাদের দেশের প্রায় সব বিলেই অনেক ধরনের জলজ উদ্ভিদ পাওয়া যায়, যেমন শাপলা গাছ, শালুক গাছ, আরো বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ পাওয়া যায়। তো আমি বিল থেকে এরকম কয়েক ধরনের জলজ উদ্ভিদ নিয়ে এসেছি। তো এগুলো নিয়ে আসার পর সর্বপ্রথমে আমার একুরিয়ামটাকে সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমি এর মধ্যে সর্বপ্রথমে কিছুটা সিলেটি বালু দিয়েছি। তো সিলেটি বালু বলতে মোটা আকারের যে বালুটি থাকে সেগুলোকেই সিলেটি বালু বলা হয়। তো নিচে সিলেটি বালু দিয়ে দেওয়ার পর এর উপরে আমি কিছু নুড়ি পাথর দিয়েছি। তো ভালো করে নুড়ি পাথর দিয়ে দেওয়ার পর এরপর আমার কাছে কিছু ছিল রঙিন পাথর ও কিছু ঝিনুক, এগুলো আমি একুরিয়ামের দোকান থেকে কিনেছিলাম। তো এগুলো দিয়ে দেওয়ার পর তারপর এর মধ্যে আমি পানি দিয়ে দিব। তো পরিষ্কার ভালো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিব বিল থেকে সংগ্রহ করে আনা জলজ উদ্ভিদ। তো এই উদ্ভিদটির নাম হইতাছে জাবা মস বা হাইডিলা। তো এটি এক এক অঞ্চলে এক এক নামে ডাকা হয়। তো এই উদ্ভিদটি আমি আমার এই একুরিয়ামের মধ্যে সুন্দর করে দিয়ে দিলাম। আর এটির উপকারিতা হচ্ছে একুরিয়ামের মধ্যে অক্সিজেন দেয় এবং মাছেদের জন্য প্রাকৃতিক পরিবেশ তৈরি করে, আর পানির ভেতরে থাকা ক্ষতিকর পদার্থ কমিয়ে রাখে। তাছাড়াও একুরিয়ামে এরকম প্রাকৃতিক জলজ উদ্ভিদ দিলে একুরিয়ামগুলো দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো এটি দেওয়ার পর এরপর আমি আমার একুরিয়ামের মধ্যে দিয়েছি শালুকের পাতা। এই শালুকের পাতা শাপলা গাছের পাতার থেকে আকারে অনেকটা ছোট এবং এর মধ্যে ছোট ছোট ফুলও ফোটে, আর এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমার একুরিয়ামটা যেহেতু ছোট, তাই আমি এই দুইটি উদ্ভিদ দিয়েই আমার একুরিয়াম সেটআপটা করলাম। আর এই ধরনের জলজ উদ্ভিদ ছাড়াও বিলের মধ্যে আরো অনেক ধরনের জলজ উদ্ভিদ পাওয়া যায়। আমি সেগুলো আমার একুরিয়ামের মধ্যে না দেওয়ার কারণ হইতাছে বেশি পরিমাণে জলজ উদ্ভিদ দিলে মাছেদের চলাফেরা করার জন্য অসুবিধা হবে, কারণ আমার একুরিয়ামটা অনেকটা ছোট। তো প্রিয় ভাই বোনেরা, দেখুন আমার একুরিয়াম সেটআপটা করার পর মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগতেছে এবং মাছগুলো কতটা সুন্দরভাবে সাঁতার কাটতেছে। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর আপনি যদি আমার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।